যারা তার বর্তমান অবস্থা নিয়ে অত্যন্ত ডিমোটিভেটেড, সেটা কাজ হতে পারে, তার জীবন হতে পারে, কিংবা যে কোনো দুশ্চিন্তা হতে পারে। একটা সত্যি কথা বলে যাই তোমাদেরকে, আজ থেকেই সৎভাবে নিজের জীবনকে আবার নতুনভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো, কারণ তোমার জনপ্রিয়তা এবং যোগ্যতার কোনোটাই অভাব নেই। বাংলায় একটা সুন্দর কথা আছে, জনপ্রিয়তা থাকলে তোমার সমালোচনা হবে, আবার যোগ্যতা থাকলে তোমাকে মানুষ হিংসে করবে। এটা একদম চরম বাস্তব। তাই তোমার যোগ্যতা এবং জনপ্রিয়তা দুটোই যেহেতু তোমার কাছে অ্যাসেট হিসেবে তোমার জীবনের সাথে জড়িয়ে, সেই অ্যাসেট দুটোকে ইউটিলাইজ করে আজ থেকে নতুন কাজের মধ্যে যুক্ত হয়ে দক্ষতার সাথে আবার প্রমাণ করে দাও, আমি নিজে একজন জনপ্রিয় মানুষ, আমার নিজের যোগ্যতায় আমি এই কাজটা করতে পারি। কারোর কথা তোয়াক্কা না করে নিজেকে প্রমাণ করার এর থেকে শ্রেষ্ঠ উপায় আছে বলে আমার তো মনে হয় না। আশা করছি যারা ডিমোটিভেটেড কিছুটা হলেও আমার ভিডিওটা তোমাদেরকে মোটিভেট করবে। ভালো থেকো সবাই।